ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লিগ ওয়ানে দাপুটে ফুটবল খেলা পিএসজি ধুকেছিল চ্যাম্পিয়ন্স লিগে। হারলেই ছিটকে পড়ার শঙ্কা, এমন সমীকরণে লিভারপুলের বিপক্ষে মাঠে নেমেছে প্যারিসের ক্লাবটি। তবে সেই শঙ্কা থেকে পিএসজিকে রক্ষা করেছে নেইমার। দুর্দান্ত পারফরমেন্স করে লিভারপুলকে হারিয়ে নকআউট পর্বের আশা বাঁচিয়ে রেখেছে ফরাসি চ্যাম্পিয়নরা। গতরাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে সি গ্রুপে লিভারপুলের বিপক্ষে 2-1 গোলের জয় পেয়েছে পিএসজি। সেপ্টেম্বরে লিভারপুলের মাঠে 3-2 গোলে পরাজিত হয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা শুরু করেছিল নেইমার এমবাপ্পেরা। গতরাতে প্রতিশোধটা তাই ভালো করে নিয়েছে তারা। ম্যাচের শুরুতেই 13 মিনিটের মাথায় এগিয়ে যায় পিএসজি। 13তম মিনিটের সময় ডিফেন্ডার বের্নার্টের গোলে স্কোরলাইন 1-0 হয়। এরপর 37তম মিনিটে নেইমার জুনিয়রের গোল। নেইমারের গোলে 2-0-তে এগিয়ে যায় পিএসজি। প্রথমার্ধেই পেনাল্টি থেকে মিলনের গোলে ব্যবধান কমায় লিভারপুল। পুরো ম্যাচে আধিপত্য দেখিয়ে 57% বল পায়ে রেখেছিল ইংলিশ জায়ান্টরা। তবে নেইমার এমবাপ্পেদের নিয়ে গড়া পিএসজির আক্রমণ ভাগ ছিল বেশ ধারালো। লিভারপুলের জালে 12টি শট নেওয়া পিএসজির 8টি ছিল লক্ষ্য বরাবর, যার ফলে ম্যাচের ফলাফলটাও গিয়েছে পিএসজির পক্ষে। 5 ম্যাচে 2টি করে জয় ও ড্রয়ে সি গ্রুপে দ্বিতীয় স্থানে আছে পিএসজি।